হ্যালো বন্ধুরা, BONG Fashion আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। আজকে যেসব কালেকশন দেখাবো ওনার কালেকশন। হ্যাঁ, এটা ওনার ঘরে এসেছে, এটা ওনার মহাজন, আর ইনি কালেকশনগুলো দেখাবে একটা একটা করে। প্রিন্ট দেখুন আপনারা, এই যে প্রিন্টগুলো দেখুন।
এটা অনেক ভালো।
হ্যাঁ, প্রাইস বলা যাবে না, হ্যাঁ প্রাইস, কারণ অনেক রিটেল কাস্টমারও দেখে।
এটা
জাস্ট কালেকশনগুলো দেখুন, যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। হ্যাঁ, স্ক্রিনে এনার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন।
একটা, এটা দেখো,
এই যে কালেকশনগুলো দেখুন,
এটা দেখো, বাংলা,
দারুণ দারুণ প্রিন্ট আছে। এই যে বাটিক প্রিন্ট, হোলি প্রিন্ট, দারুণ দারুণ প্রিন্ট আছে।
এটা দেখো,
এই যে কালেকশনগুলো দেখুন। তো দাদা আপনার অ্যাড্রেসটা বলুন।
এটা ফুলবাগান মোড়, পলাশি, ফুলবাগান মোড়।
অ্যাড্রেস? হ্যাঁ, স্টেশন থেকে মাত্র 10 মিনিটের রাস্তা, মানে টোটোতে আসলে 5 মিনিট, হেঁটে আসলে 10 মিনিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, স্টেশন থেকে আর কিছুক্ষণ।
সামনে সামনে প্লিজ, সামনে সামনে এদিকে এসো, এদিকে এসো,
ও তো খুব দিয়েছে কুর্তি, বুঝলে,
এত ছবি কিসের?
এই যে ওনার কালেকশনগুলো আর দেখা,
কুর্তি খুব দিয়েছে।
এই যে এগুলো,
আমার একটা দেব বাবু কাস্টমার, কিছু বলেন বাবু প্লিজ।
আমি এসব বলতে পারবো না কিছু।
এই একটা কালেকশন বলো একটু সম্বন্ধে,
এই যে এটা পুরো মানে সিরোস্কি ওয়ার্ক করা আছে, পুরো প্রিন্টেড। এই যে ব্ল্যাক কালারের উপর প্রিন্টেড, কি সুন্দর লাগছে দেখুন ওড়নাটা।
কত দেখাবো? ওইদিকে একটা ঘর আছে,
নতুন নতুন ওড়না, প্রত্যেকটা ওড়নারই প্রায় 5টা 6টা 10টা করে কালার হয়ে যাবে। এই যে পুরো স্টোন ওয়ার্কের উপর কাজ, কত সুন্দর লাগছে দেখুন।
ওইদিকে স্টলগুলো দেখাও একটু, ঠিক আছে?
এই যে এগুলো মানে স্টল এরকম এরকম স্টল পাওয়া যাবে আপনাদের এখানে, নতুন নতুন ছাপা পাওয়া যাবে।
ওইদিকে ছাপা আছে, ওইদিকে ঘরে নিয়ে যেতে পারো।
বয়স্ক ছেলে মানুষ, ইয়াং, যত রকম মেয়েদের কালেকশন, মানে টোটাল ভ্যারাইটি, ওনার ভ্যারাইটি পাওয়া যাবে। হ্যাঁ, এই যে ছাপাগুলো দেখুন, নতুন নতুন ধরনের ছাপা পাওয়া যাবে। এই যে বাটিকের উপর, গুলির উপর কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো দেখুন।
এটা বড় এসছে না ছোট?
এই যে প্রিন্টগুলো দেখুন, মানে নতুন নতুন প্রত্যেক সপ্তাহে দুবার তিনবার করে নতুন নতুন প্রিন্ট আপডেট হয়ে যায়। আর এগুলো কালেকশন আস্তে আস্তে পুরো যায়। এই যে স্টল দেখুন, পুরো নতুন নতুন কালেকশন, এগুলো ইউনিক ইউনিক কালেকশন। এগুলো পুরো স্টল, এগুলো পুরো ইয়াং মেয়েদের স্টল কালেকশন, দারুণ দারুণ কালেকশন আছে। হ্যাঁ, তো এনার আর একটাও গোডাউন আছে, আর একটা গোডাউনে গিয়ে দেখাবো মাল।
স্টল
চলো চলো আসো, এখানে এখানে গোডাউন,
যাও যাও, তুমি যাও, তুমি যাও, এই ওই ঘরটা নিয়ে যাও, রাস্তা নিয়ে।
আসো এই ঘরে আসো। আসলে এই ঘরে নতুন নতুন মানে এখানে স্টক করা হয়, নতুন নতুন ওখানে স্টক করা হয়। এই যে কালেকশন গুলো এখানে দেখুন, এই যে এগুলো স্টাফ, হ্যাঁ ওনার স্টাফ এগুলো। এখানে এই যে নতুন নতুন ওড়না আছে, এই যে স্টোন ওয়ার্ক, এই যে পুরো হাতের কাজের উপর। একটা খুলে দেখাবো। হ্যাঁ, এখান থেকে দারুণ এই যে কি সুন্দর দেখুন ব্ল্যাক কালারটা, পুরো স্টোন ওয়ার্ক আর হ্যান্ড ওয়ার্কের উপর আসছে এই ওড়নাটা। এগুলো প্রচুর ডিমান্ড, হ্যাঁ এখন পুরো ট্রেন্ডিংয়ে চলছে এগুলো, এগুলো এখন পুরো ট্রেন্ডিংয়ে চলছে। আর এনার বুরখার কালেকশন আছে, যারা নিতে চাইছেন কন্ট্যাক্ট করে নেবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, হোয়াটসঅ্যাপে কালেকশন চলে যাবে। আর এই যে পুরো এগুলো আমাদের যারা কারিগর আছে তারা সব বানিয়ে নিয়ে আসে, এখানে স্টক করা হয়ে গেছে, এগুলো সব বান্ডেল করে হাটে নিয়ে চলে যাওয়া হবে। এই যে প্রিন্টগুলো দেখুন, সব নতুন নতুন প্রিন্ট, এগুলো সব আলাদা করে মানে প্যাকিং করা হবে, পাউচ প্যাকিং। এই যে এগুলো বয়স্কদের কি সুন্দর সুন্দর কালার চার্ট, দারুণ দারুণ কালার চার্ট আছে, দারুণ দারুণ প্রিন্ট আছে। আর এই যে উপরে দেখুন পুরো হিজাব ওড়নার কালেকশন, পুরো হিজাব ওড়নার যত রকম কালেকশন আছে সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই রাস্তা বেশ, এই রাস্তা বেশ, রাস্তা বেশ
এই যে এটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, হ্যাঁ পুরো শোরুম কোয়ালিটি, পুরো শোরুম আর্টিকেল।
বাংলাদেশে।
জাস্ট প্রিন্টটা দেখুন, টোটাল হ্যান্ড ওয়ার্কের উপর আর পুরো সিকোয়েন্সের কাজ। এই যে কাছে থেকে দেখবেন পুরো হ্যান্ড ওয়ার্ক সিকোয়েন্সের কাজ, দারুণ দারুণ কালেকশন আছে। জাস্ট আপনারা নাম্বারে কন্ট্যাক্ট করেন, হ্যাঁ এত বড় হোলসেল মানে পুরো নদিয়া ডিস্ট্রিক্টে আপনারা ওনার কালেকশন দেখে স্টক দেখে বুঝতে পারবেন কত বড় হোলসেলার এনে। তো জাস্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো এখানকার স্টক আপনারা দেখতে গেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর স্টক তো দেখতেই পাচ্ছেন, আপনাদের ক্যাটালগ পৌঁছে যাবে হোয়াটসঅ্যাপে হাই করার সাথে সাথে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আর কালেকশন দেখার জন্য হোয়াটসঅ্যাপ করবেন। Thank you.